হ্যাঁ, গাছের মানে
সারের দোকানওয়ালা দিচ্ছে।
কৃষি ও কৃষকের কথা আপনাদের জানাতে আজ আমরা এসেছি ভুট্টা চাষি এনামুলের কাছে। পেশায় একজন রাজমিস্ত্রি হলেও দিন শেষে সন্ধ্যার আগে ভুট্টা ক্ষেতের এমন পরিস্থিতি থেকে বাজারের স্থানীয় কীটনাশক ব্যবসায়ীর কাছ থেকে ওষুধ এনে সন্ধ্যার আগেই ওষুধ প্রয়োগ করছেন।
দিলে পোকাটা সারিয়ে দিবি, মরবি। হ্যাঁ, গাছের মানে
সারের দোকানওয়ালা দিচ্ছে।
দিচ্ছেন কি কারণে?
এটা পোকা মারার জন্যে।
কে দিছে?
লেমন।
লেমন ওষুধ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওষুধের নামটা কি লেমন?
না না, দোকানদারের নাম লেমন।
ও, দোকানদারের নাম লেমন। ও কোন জায়গা থেকে নিছেন?
ফকরে বাজার।
ফকির বাজার থেকে নিছেন।
পাতা কুশি কাটতেছে,
এই জন্য এই এই ওষুধটা ব্যবহার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
প্যাকেটটা কোথায়? ওষুধের প্যাকেট আছে?
প্যাকেট ওষুধ বাড়ি দিছে।
ও আচ্ছা আচ্ছা।
আনি আন আন আন।
ভুট্টার এমন পরিস্থিতির দেখা মিলেছে Nilphamari সদর উপজেলার পঞ্চপুকুর ইউনিয়নের ফকরেরডাঙ্গা সুইচগেট নামক স্থানের পাশে। তবে এনামুল স্থানীয় কীটনাশক ব্যবসায়ীর কাছ থেকে পরামর্শ নিয়ে এই ওষুধ ব্যবহার করেছেন।